গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি কাছাকাছি করার জন্য। সামনেই যেহেতু পুজো, আর মাত্র কটা দিন, তার আগে সমস্ত কিছু তো কাছাকাছি করে নিতে হবে। তাই দেখো সকাল সকাল চলে এসেছি এক গাদা জিনিসপত্র নিয়ে কাছাকাছি করার জন্য। দুদিন বৃষ্টি হচ্ছিল, ওর জন্য কাচতে পারিনি, ওর জন্য আজকে সমস্ত কিছু নিয়ে এসেছি কাছাকাছি করার জন্য। এদিকে বরমশাই রুমে রেডি হচ্ছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আজকে আর দুপুরবেলায় আসবে না, তাই রান্নার ঝামেলাটা নেই। আর এদিকে ভাগনাকে ফোন করেছিলাম, ও বললো আজকে দুপুরে আসবে না, তাই ভাবলাম আজকে যেহেতু আমি ফ্রি আছি তাই তাড়াতাড়ি কাছাকাছি করে নিই। এদিকে বরমশাই কিন্তু প্রচুর প্রেশারে আছে, আর মাত্র পুজোর কটা দিন, তার মধ্যে অফিস থেকে অনেকটাই চাপ দিয়ে দিয়েছে। এবারে 40টা প্যান্ডেলের কভার করতে হবে, তার মধ্যে আবার ট্রফি আর হচ্ছে ব্যানার বিলাতে হবে, সেগুলোও একটা চাপ আছে। এদিকে আমি কাছাকাছিটাও শুরু করে দিয়েছি। পুজোর আগে যেহেতু সমস্ত কিছু কাচতে হয়, আমার ড্রেসগুলো কিন্তু অতটা নোংরা হয়নি, তবু পুজোর আগে তো কাচতে হবে, তাই সমস্ত কিছু কেচে দিচ্ছি এক এক করে। কাচা হয়ে যেতে এখন এক এক করে সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। সমস্ত কিছু কেচে ধুয়ে মিলে দিয়েছি। আর যেহেতু আজকে অনেকগুলো কাছাকাছি করেছি, তাই যেখানে যেখানে জায়গা পেয়েছি সেখানেই দেখো মিলে দিয়েছি। হয়ে যেতে এখন আমি চলে এসেছি ঝুল ঝাড়ার জন্য। আর আমার যেহেতু ধুলোয় অ্যালার্জি আছে, ওর জন্য দেখো মাথার মুখ ভালো করে ঢেকে নিয়েছি। এবার প্রথমে আমি কিচেনে ঝুল ঝাড়তে চলে এসেছি। আর রুমগুলোতে দেখো সেরকম কিন্তু ঝুল পড়েনি। আমি কদিন আগে ঝুল ঝেড়েছিলাম, ভাদ্র মাসে তো ঝুল ঝাড়তে নেই, তাই আমি শ্রাবণ মাসে ঝেড়েছিলাম, তারপর তো ঝাড়া হয়নি। আর এখন যেহেতু ঝাড়তে হয় তাই হালকা করে একটু ঝেড়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই অ্যালার্জি নিয়ে তোমাদের একটা গল্প বলি। তখন আমার বিয়ে হয়নি, হয়তো মাধ্যমিক দেবো, তখন আমার এত পরিমাণে কাশি হয়েছিল আর মুখ চোখ এত চুলকাচ্ছিল আর লাল হয়ে যাচ্ছিলো। তার আগে আমি মানে বাড়িতে ঝুল ঝেড়েছি, এবার ওটা থেকে যে অ্যালার্জি হয়েছে সেটা তো আমি জানতাম না। আর তার আগে তো আমি ঘর দুয়ার সবই ঝাড় দিতাম, আর সেই ধুলো থেকেও অ্যালার্জি হয়েছে। তারপরে অনেক ওষুধ খেয়েছি, ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কমেনি। তারপর আমি হাসপাতালে ডাক্তার দেখিয়েছি, সেইখানে আবার টেস্ট করতে দিয়েছিল কিছু, সেইখানে আবার টেস্ট করেছি, সেখানেও কিছু ধরা পড়েনি। তারপর যখন অ্যালার্জি টেস্ট করি তখন দেখি অ্যালার্জি ধরা পড়ে। তখন ডাক্তার বললো যে তোমার ধুলোতে অ্যালার্জি আছে, ধুলো থেকে একটু বেঁচে চলবে, তাহলে আর এই জিনিসটা হবে না। তারপর থেকে আমি ধুলোতে বেশি কাজ করি না, কাজ করলেও নাক মুখ ভালো করে ঢেকে নিই।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga puja, সেই Durga puja র প্রস্তুতি চলছে ইতিমধ্যেই আমাদের ঘরে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলছি তুমি কি করছো?
ঝুল যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছ তুমি? তো এদিকে দেখি ঘুরে আড্ডা মারছো।
বাবা, রান্নাঘরটা আমি ঝুল ঝাড়া হয়ে গেছে, আড্ডা মারছি মানে?
না, শুধু এই ছবি তোলার জন্য এরকম ড্রেস পরে এরকম ইয়ে করেছে।
আরে তুমি তো হঠাৎ করে ছবিটা তুলছো, আমি কি করে জানবো যে তুমি ছবি তুলবে?
ও, তাহলে কি পোজ দিয়ে রেডি করে ছবি তুলতে হতো যে আমি পরিষ্কার করছি দেখো?
হ্যাঁ, আগে তো বলে পাবো তো।
ও,
কি গো, তোমার নাকে ধুলো টুকু এবার হাঁটছি অবশ্য।
চলছে পুজো প্রস্তুতি। না সত্যি কাজ করছে মনে হয়, ফাঁকি মারছে না, দেখে এটুকু বোঝা যাচ্ছে। পুজোর সময় গেস্টরা আসবে, তার জন্য একেবারেই প্রস্তুতি পর্ব তুঙ্গে। তুমি ভিডিও করছো না, তুমি তো ব্লগার।
ভিডিও তুমি করে দিচ্ছ তো আবার।
ও, এই ভিডিও নিয়ে কাজ করবে? আমি তো এটা গ্রুপে দেবো বলে ভিডিও করছি।
না গ্রুপে দাও না।
না, গ্রুপে আমাকে দিতেই হবে।
না মামা আছে, এখন করো না।
ঠিক আছে, বাই। একটু বাই বাই বলে দাও সবাইকে।
Bye bye. ঝাড়া হয়ে যেতেই গোটা ঘরেই কিন্তু হালকা হালকা ঝুল পড়েছিল, তাই দেখো আমি ঝাড়টা নিয়ে চলে এসেছি, সমস্ত ঝুলগুলো এখন বাইরে বের করে নেবো। গোটা ঘরটা ঝাড় দেওয়ার পরে আমি দেখো ঘরটা মুছতে চলে এসেছি। আজকে আর স্ট্যান্ড ব্যবহার করিনি, এমনি হাতে করেই গোটা ঘরটা মুছে নিচ্ছি। বিকেলবেলা আমার এদিকে স্নান খাওয়া হয়ে গেছে, আর তখন তোমাদের বলছিলাম যে বরমশাই আজকে আর দুপুরবেলা আসবে না খেতে, তাই আমি প্রেশার কুকারে কটা ভাত করে নিয়েছি আর তার সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আর মাছ ভাজা করে নিয়েছি, সেগুলো দিয়েই খেয়ে নিয়েছি। আর বরমশাইকে ফোন করেছিলাম, ও বললো আমি হোটেলে খেয়ে নিচ্ছি। খাওয়া করে চুপচাপ ঘরে বসেই ছিলাম, তাই ভাবলাম চুপচাপ বসে থাকবো কেন, যা কাজ আছে সেগুলো তাড়াতাড়ি সেরে নিই। তাই জানালা দরজাগুলো মুছতে চলে আসলাম। আর জানালা দরজাগুলো দেখলাম ভালোই নোংরা হয়েছে, ওর জন্য দেখো মগে করে জল নিয়ে নিয়েছি আর তার ভিতরে একটুখানি সার্ফ দিয়ে দিয়েছি, দিয়ে সেগুলো দিয়ে ভালো করে দরজা জানালাগুলো মুছে নিচ্ছি। রুমে জানালা দরজাগুলো মোছা হয়ে গেছে, এখন আমি কিচেনে চলে এসেছি জানালা দরজা মোছার জন্য। আর এগুলো মোছা হয়ে গেলে মেন গেটটা যেটা আছে ওটাতেও দেখছি প্রচুর নোংরা হয়েছে, তাই ওটাও একটু মুছে দিতে হবে। সন্ধ্যেবেলা আমি আর বড়মশাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি shopping করার জন্য। আর সবার প্রথমে আমরা এসে ঢুকে পড়েছি কলকাতার। মশাই বিকেলবেলা চলে এসেছে, এসে আমাকে বলছে যে সন্ধ্যাবেলা চলো shopping টা করে নিই। আর সন্ধ্যাবেলা আমার কোনো কাজের প্রেশার নেই, আর এরপর কাজের প্রেশার পড়ে যাবে তখন আর যেতে পারবো না। তাই আমরা দুজনে মিলে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম। আর এদিকে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজে ভিজে দুজনে মিলে চলে এসেছি। shopping মলে ঢোকার পরে সামনেই ছিল মেয়েদের জিনিস, তাই এখান থেকে আমি আর বড়মশাই দুজনে মিলে কিছু ড্রেস বেছে বেছে নিয়ে নিলাম। ড্রেস নেওয়া হয়ে যেতেই তারপর আমরা চলে এসেছিলাম দোতলা। আর এখানে দেখতে পাচ্ছ চার সাইডে শুধু ছেলেদের ড্রেস রাখা আছে। বরমশাইয়ের জন্য এক একটা ড্রেস পছন্দ করে দিচ্ছিলাম, আর বরমশাই টাইল রুম থেকে সেগুলো টাইল নিয়ে আসছিল। আর আমার হাতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই নেওয়া হয়ে গেছে, তাও আরও দেখছিলাম যে কিছু ভালো জিনিস পাই কিনা। কলকাতা টেন্স থেকে বেরিয়ে তারপর আমরা চলে এসেছিলাম টেন্সে shopping করার জন্য। টেন্সে ঢোকার পর আমার আর বরমশাইয়ের একটা ড্রেসও পছন্দ হয়নি, কারণ দেখো সব লং লং ড্রেস ছিল, আর এত লং ড্রেস তো আমি পরি না। লং ড্রেস হলেও ঠিক ছিল, কিন্তু এগুলো সব হচ্ছে লং চুড়িদার, আর আমি তো এত লং চুড়িদার পরি না, তাই একটা ড্রেসও পছন্দ হয়নি। সে একটা জিনিসও পছন্দ হয়নি, তাই আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই বরমশাইকে বললাম যে রুমে চলে চলো, না হলে এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে। কত shopping করেছি দেখো দেখো, shopping করে এখন আমরা রুমে চলে এসেছি, আর এরপর তোমাদের এক এক করে দেখাবো যে আজকে কি কি shopping করেছি। হ্যালো বন্ধুরা, shopping করে এসে এখন আমি সমস্ত ড্রেস নিয়ে বসে পড়েছি যে Durga puja পরার জন্য কি কি ড্রেস কিনেছি, আর তোমাদের এক এক করে দেখাবো যে আমি কি কি কিনেছি আজকে shopping মল থেকে। তাহলে চলো এক এক করে তোমাদের দেখাই। সবার প্রথমে এখানে দেখো দুটো লেগিংস আছে, একটা হচ্ছে কালো কালারের আর একটা হচ্ছে সাদা কালারের। এটা দেখছিলাম shopping মলে অফার দিচ্ছিল 200 টাকায় দুটো, বেশ ভালো ছিল, তাই আমি দুটোই নিয়ে নিয়েছি। তারপরে দেখো এই গেঞ্জিটা, এটা হচ্ছে বরমশাই নিয়েছে, আর এই গেঞ্জিটার খুব সুন্দর লাগছিল দেখতে, ওর জন্য এই গেঞ্জিটাও নিয়ে নিয়েছি। বেরিয়ে যাচ্ছিলাম যে তারপর আবার এই গেঞ্জিটা চোখে পড়লো, তাই এটাও নিয়ে নিলাম। এটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপরে কিচেনে ব্যবহার করার জন্য এই তিনটে রুমাল নিয়েছি, আর এগুলো কিন্তু খুব সুন্দর। আর এটার দাম নিয়েছে 49 টাকায় তিনটে, বেশ ভালো হয়েছে। আর এখন দেখছি বেশ অফার দিচ্ছে, তাই বেশ ভালো হয়েছে। আর এই যে দেখো একটা জিন্স নিয়েছে, আর এই জিন্সটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, এই কালারটা বিশেষ করে, ওর জন্য এই জিন্সটাই নিয়ে নিয়েছে। আর এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, এটা ব্লু কালার, খুব সুন্দর লাগছিল দেখতে। এরপর আমারগুলো দেখাই, ওর তো শেষ হয়ে গেল। আমার দেখো এই একটা টপ নিয়েছি, এটা খুলে দেখাই। আমার যেহেতু টপটা কালকে খুবই ভালো লেগেছে, আর বিশেষ করে আমার সমস্ত জিনিস বরমশাই পছন্দ করে দিয়েছে, ওর পছন্দ খুব ভালো, ওর জন্য ওকেই বিশেষ করে দিই সমস্ত কিছু পছন্দ করতে। আর টপটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে আরেকটু এটা ডিপ কালার। আর এখানে দেখো একটা ম্যাও পুষি আছে, আরও বেশি সুন্দর লাগছে। এই দেখো আরও একটা টপ নিয়েছি, আমি একটা টপ নিয়েছিলাম, যে বরমশাই এটাও পছন্দ হয়েছিল, ওর জন্য বললো যে না দুটোই নিয়ে নাও, ওর জন্য আমি বারণ করা সত্ত্বেও দুটোই নিয়ে নিল। তারপর ঘরে এসে যখন পরছি তখন দেখছি খুব সুন্দর হয়েছে টপগুলো, আর ফিটিংসও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখো এই টপটা উপরে জ্যাকেট দেওয়া আর ভিতরে গেঞ্জি, খুব সুন্দর লাগছিল কিন্তু পরার পর। আর একটা ড্রেস নিয়েছি, এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা ইউনিক ধরনের, বেশ ভালো লাগছিল দেখতে। আর এটাও কিন্তু বরমশাই পছন্দ করে দিয়েছে, বরমশাইয়ের পছন্দের সব। দেখো রেডে আর সাদাতে এক ওয়ান পিস নিয়ে নিয়েছি। আর হাতগুলো দেখো কত সুন্দর লাগছে, পরার পর কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই ড্রেসটার সাথে একটা কোমরে বেল্টও দিয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। ব্যাস পুজোর বাজার এইটুকুই, এর থেকে আর বেশি কিছু করিনি, কারণ হচ্ছে এবারে তো বলছে বৃষ্টি হবে, ওর জন্য বেশি কিছু কেনাকাটা করিনি। তাতেই দেখো তিনটে ড্রেস হয়ে গেছে, আর কদিন আগে আবার একটা অতনও দিয়েছে, তাই চারটে হয়ে গেছে। এগুলো দিয়ে আমার Durga puja পেরিয়ে যাবে।
তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।